বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের এই প্রজেক্টের জমি হলো 52 শতক, স্থানীয় মাপের 31.5 কাঠা। আমাদের এখানে 14 তলা 4টি বিল্ডিং হবে। প্রতিটি প্লটের সাইজ হবে 1150 স্কোয়ার ফিট ভিতর টু ভিতর, বাইরে হবে 1350। এখানে 14 তলা 4টি বিল্ডিং হবে, প্রতিটি প্লটের সাইজ হবে স্কোয়ার ফিট। এখানে আমাদের পাশে 30 ফিট রোড পাকা, যেটা ভিতরে রাস্তা ঢুকছে সেটা পাকা 20 ফিট রোড। আমাদের এই রাস্তা থেকে ঠিক পূর্ব পাশে 200 গজ দূরে পূর্বাচল 300 ফিট থেকে একটি রাস্তা আসতেছে, সেটি হলো 150 ফিট পাকা রাস্তা। আর আমাদের এইখান থেকে 2 কিলোমিটার দূরে হলো Azampur rail gate, Azampur bus stand, এবং 2 কিলোমিটার দূরে হলো এয়ারপোর্ট। আমাদের এইখানে আজমপুর রেলগেটের ঠিক সাথেই একটি স্টেশন আছে, যেটি এলিভেটেড এক্সপ্রেসওয়ে, এবং তার পাশাপাশি মেট্রো রেল আমাদের এখান থেকে 3.5 কিলো দূরে। তার পাশাপাশি পাতাল ট্রেন যেটি হবে সেটিও আমাদের প্রজেক্ট থেকে 2 কিলোমিটার দূরে। আমাদের এইখানে এই প্রজেক্টের ঠিক পাশাপাশি Uttarkhan high school and college, পাশাপাশি মাইলস্টোন, পূর্ব পাশে উত্তরখান থানা, পশ্চিম পাশে দক্ষিণখান থানা। আমাদের এইখানে কাঁচকুড়া বিশ্ববিদ্যালয় ও কলেজ আছে। আমাদের এই প্রজেক্টের বাকি সুবিধাগুলো হলো, আমরা 12 লক্ষ টাকা করে প্রতিটি শেয়ার বিক্রয় করতেছি। এর মধ্যে আপনি আমাদেরকে ডাউন পেমেন্ট দিয়ে জমি আপনার নামে যখন রেজিস্ট্রি হবে তখন 12 লক্ষ টাকা ক্লিয়ার করতে হবে। বাকি টাকা আমরা সবাইকে নিয়ে একটা মিটিং করে, শেয়ার হোল্ডারদেরকে নিয়ে একটা মিটিং করে আমরা ওইখান থেকে একটা কমিটি করে ওই কমিটির মাধ্যমে আমরা যখন কাজ ধরব, ওই কাজের মাধ্যমে প্রতিটা কাজের পারপাস আমরা একটা টাকা নির্ধারণ করব। ওই টাকাটা আমরা প্রতিটা কিস্তি অনুযায়ী দিয়ে দিব এবং টোটাল বিল্ডিং কমপ্লিট হইতে আমরা সময় নিচ্ছি 30 মাস। এর মধ্যে গ্রেস টাইম থাকবে আরও 6 মাস। মোট 3 বছরের ভিতরে আল্লাহর রহমতে আমরা এইখানে টোটাল বিল্ডিং বুঝাই দিব। আমরা আসলে কোনো ডেভেলপার কোম্পানি না, আমরা নিজেরা নিজেরাই করব, আপনাদের সবাইকে সাথে নিয়ে যারা শেয়ার হোল্ডার হবেন। আর টোটাল আমরা একটা প্রাইস নির্ধারণ করেছি, টোটাল বিল্ডিং কমপ্লিট হওয়ার পরে আপনার সমস্ত কিছু খরচ মিলিয়ে আমাদের 35 থেকে 36 কোটি 36 লক্ষ টাকা পড়বে। এর মধ্যে আপনি বোনাস পাইতেছেন এই টাকার ভিতরেই একটি পার্কিং, যে পার্কিংয়ের প্রতিটা পার্কিং আমরা হয়তো 100% দিতে পারবো না, তো প্রতিটা শেয়ার হোল্ডার পাবে 80% করে।
এই হলো আমাদের প্রজেক্টের মূল বর্ণনা। আমাদের এই প্রজেক্ট ছাড়াও উত্তরখানে আরো 4টি প্রজেক্ট রানিং আছে। মাজার চৌরাস্তার ঠিক পশ্চিম পাশেই আরো একটি প্রজেক্ট রানিং আছে, আটিপাড়াতে একটা প্রজেক্ট রানিং আছে, ট্রান্সমিটারে 2টা প্রজেক্ট রানিং আছে। আমরা এইখানে উত্তরখান শাহকবির মাজার রোড বলে এটাকে, মাজার চৌরাস্তা থেকে 1 মিনিট পূর্ব দিকে হাঁটলেই আমাদের বাইতুল ইবাদত জামে মসজিদ, ঠিক মসজিদের পাশেই আমাদের প্লটটি অবস্থিত।